আপনারা যত বডি বানানোর খাবারওয়ালা ভিডিও দেখে থাকবেন বা মোটা হওয়ার জন্য কি কি খাবার খাবেন এর ভিডিও দেখে থাকবেন, তো আপনাকে এটা বলা হয় যে কলা খেলে আপনার ওয়েট গেন হবে বা বডি তৈরি হবে, ডিম খাওয়ার জন্য বলা হয়, মাংস মাছ চিকেন খাওয়ার জন্য বলা হয়। আর এর থেকে অনেক লোকদের ফায়দাও হচ্ছে, কিন্তু অনেক লোক এমনও আছে যারা কোনো ফায়দাই পাচ্ছে না। তো ও কি ভাবে যে ভাই আমি এমন কি ভুল করছি যে আমরা কোনো ফায়দাই পাচ্ছি না। আর এই জন্য আমি আজ এই ভিডিও বানাচ্ছি, 5টি এমন ফুড আপনাকে বলবো যেটা আপনারা ভোরে ভোরে নিউট্রিশন পাবেন। আর নিউট্রিশন এমন জিনিস হয় যেটা আপনার বডির বেসকে বানানোর সাহায্য করে। যখন আমাদের গঠন ভালো হয়ে যায় তো এবার আমরা ডিম খাই, চিকেন খাই, কলা খাই, এই সব জিনিস আমাদের শরীরে লাগে, যেটা মাসেলস গেনের জন্য, মোটা হওয়ার জন্য অনেক বেশি উপকারী। সময় নষ্ট করবো না, সবার প্রথম ফুডে এসে যায় আমরা, যেটাকে বলে কিনোয়া। দেখুন, আপনাদের এমন একটা ফুড বলছি যেটা আপনাদের পেশির মধ্যে মাংস বাড়ানোর সাহায্য করে। কিনোয়া আপনারা খেতে পারেন, এতে আপনারা আয়রন অনেক বেশি মাত্রায় পেয়ে যাবেন। এর সাথে এতে হাই প্রোটিন হয়, আর যখন প্রোটিনের কথা আসে তো মাসেলস গেন তো হবেই, সাথে আপনার ওয়েট গেনও সাহায্য করবে। কিনোয়া আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, না হলে আমি কেনার link দিয়ে দেবো। এটাকে কিনে সকাল সকাল যদি আপনারা ব্রেকফাস্টে খান তো আপনাদের মাসেলস মাস দ্রুত গেন হবে। দ্বিতীয় আমাদের ফুডের কথা বলি, যেটা হলো সেদ্ধ করা ছোলা। সেদ্ধ করা ছোলা আপনারা সবাই সহজে পেয়ে যাবেন, কিন্তু ভাজা ছোলায় অনেক বেশি মাত্রায় প্রোটিন হয়, তাই আপনাকে ভাজা ছোলা ডাইরেক্ট খাওয়া যাবে না। কিভাবে খাবেন আপনাদের বলে দিই। ভাজা ছোলাকে যদি আপনি পিষে নেন বা ছাতু তৈরি করে নেন পিষে, তো যদি আপনারা ডাইরেক্ট মার্কেট থেকে ছাতু কিনতে পারছেন তো গুড, ওতেও আপনি হাই ভ্যালুতে প্রোটিন পাবেন, সাথে গুড ফাইবারও পেয়ে যাবেন। দেখুন, প্রোটিন যদি বেশি থাকে মাসেলস মাস ভালোভাবে বাড়বে। শরীরে যদি ফাইবার বেশি যায় তো আপনি যেটা খাবেন ওটা ভালোভাবে হজম হতে পারবে। তো দুটি জিনিস আপনি পাচ্ছেন ছাতুতে, যেটা ভাজা ছোলাকে পিষে বানানো হয়, তো প্রোটিনের মামলায় অনেক বেশি এটা উপকারী। সকাল সকাল নাস্তায় আপনারা এটাকে খেতে পারেন। দুটি জিনিস আমি আপনাকে বললাম, কিনোয়া আর ভাজা ছোলার ছাতু। এই দুটোকেই যদি আপনি খেতে চান তাহলে একদিন কিনোয়া খান, একদিন ছাতু খান ব্রেকফাস্টে, দেখবেন আপনার ওজন অনেক তেজিভাবে বাড়তে থাকবে, আপনার মাসল মাসও বাড়বে। নেক্সট আমাদের ফুডের কথা বলি, যেটা হলো ফ্লেক্স। দেখুন, ভুট্টার ফ্লেক্স আসে, যেটাকে আমরা কর্নফ্লেক্স বলি, কিন্তু আপনাদের কোন কর্নফ্লেক্স খেতে হবে বলে দিই। আপনাদের যে প্যাকেটে বন্ধ হয়ে কর্নফ্লেক্স আসে ওটা কেনা একদম যাবে না, কেননা ওতে অনেক বেশি কেমিক্যাল মেশানো থাকে। যে কোনো দোকানে যাবেন, ওখানে বলবেন র কর্নফ্লেক্স দিতে, মানে এমন কর্নফ্লেক্স নেবেন যেটা খোলা থাকে, কোনো ব্র্যান্ডের না থাকে, তো আপনি সস্তাতেও পাবেন, আর ওতে আপনারা উচ্চ মাত্রায় নিউট্রিশন হাই কোয়ালিটির ফুডও পেয়ে যাবেন। ওতে কোনো রকম কেমিক্যাল মেশানো পাবেন না আপনারা। এটা যদি আপনারা দোকান থেকে কেনেন আর যদি প্রতিদিন আপনারা এটাকে দুধের সাথে খান, একটু দুধে দিয়ে হালকা চিনি দিয়ে ভিজিয়ে কর্নফ্লেক্সকে আপনি খেয়ে নেবেন, আপনার গ্রোথ বাড়বে, আপনার হাড়ের লম্বাই বাড়বে। আপনি যদি আপনার হাইটকে বাড়াতে চান ওটিও বাড়াতে পারবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট, আপনার শরীরে ওজন বাড়াতে চাইলে ওজনও বাড়াতে পারবেন। আপনার শরীরে যদি মাস বাড়াতে চান তো এই সব জিনিস এর থেকে বাড়বে। এরপর কথা বলি, অনেক ভাই বলে যে ভাই সব খাবার তো খায় কিন্তু বডি লাগে না, কারণ আপনি যেটা খাচ্ছেন ওটা হজমই হচ্ছে না, পেটে গ্যাস অম্বলে পরিবর্তন হয়ে যাচ্ছে আপনার।
আর এর মূল কারণ হলো আপনার লিভার দুর্বল হয়ে পড়া বা লিভারের সমস্যা। এর মেন লক্ষণ হলো খিদে না লাগা, খেতে বসলে বেশি খেতেও পারেন না। তাই শরীরকে মোটা বানানোর জন্য শরীরে থাকা সমস্যাকে আগে ঠিক করতে হবে আপনাকে। হজম শক্তিকে ভালো করার জন্য, খিদেকে খোলার জন্য না জানে লোক কত হোম রেমেডিস ফলো করে, কিন্তু আমি হোম রেমেডি বলবো না, দুটি ঔষধ বলেছি ব্যবহার করবেন। উজ্জ্বলা কোম্পানির তরফ থেকে আসে লিভকন ক্যাপসুল ও অ্যাসিকন সিরাপ। প্রথমে কথা বলি লিভকন ক্যাপসুলের ব্যাপারে। এই ক্যাপসুলটা খাওয়ার আগে নিতে হয়, দিনে দুইবার দুটো করে। এর মধ্যে আছে ভৃঙ্গরাজ, চিরয়তা, গুড়ুচি, যেগুলো লিভারকে পরিষ্কার রাখে, হজমি রস পেটে ঠিকঠাক পরিমাণে বেরোতে সাহায্য করে আর খাবার ঠিকভাবে হজম করায়। অনেকেরই লিভার ঠিক না থাকলে ত্বকের র্যাশ, চুলকানি, এমনকি আর্টিকারিয়া হয়ে যায়। আর লিভকন ক্যাপসুল এই সমস্যাগুলোতে বেশ ভালো কাজ করে। এবার আসি অ্যাসিকন সিরাপে। এটাকে আপনি খাবার খাওয়ার পরে সকালে ও সন্ধ্যায় 10 মিলি করে খেলেই হবে। এই সিরাপটা পেটের ভেতরের অতিরিক্ত অ্যাসিডকে কমিয়ে দেয়। গ্যাস, বদহজম, বুকে জ্বালা, এই সব ঝামেলা থেকে দ্রুত আরাম দেয় আপনাকে। আর এর কুলিং ইফেক্ট লিভারের ফোলাভাব, জ্বলনকেও কমিয়ে দেয়। সবথেকে ভালো ব্যাপার কি জানেন? এই দুটো খেলে কাজটা ডবল হয়। একদিকে অ্যাসিকন সিরাপ যেটা আপনাকে সঙ্গে সঙ্গে রিলিফ দেয়, আর অন্যদিকে লিভকন ক্যাপসুল ভেতর থেকে লিভার আর হজমকে শক্তপোক্ত করে। সবটাই কিন্তু খাঁটি আয়ুর্বেদিকভাবে হবে আর প্রাকৃতিক ভেষজ দিয়ে বানানো, আর কোনো সাইড এফেক্টসও নেই এতে। তাই গ্যাস, অ্যাসিডিটির ঝামেলা দূর করতে, লিভারকে স্ট্রং করতে অ্যাসিকন সিরাপ আর লিভকন ক্যাপসুল নিন। পেট হালকা থাকবে, মনও চাঙ্গা থাকবে। এর কেনার link আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, একবার অবশ্যই চেক করবেন। তো নেক্সট আমাদের ফুডের কথা বলি, যেটা হলো সুইট পটাটো। দেখুন, যদি আপনারা মাসেলস মাস বাড়াতে চান, তো যখনই ওয়ার্কআউট করতে যাবেন, তো ওয়ার্কআউট করার 45 মিনিট আগে যদি আপনারা সুইট পটাটো খেয়ে নেন, তো এটা আপনার ওয়ার্কআউট করায় অনেক বেশি এনার্জি দেবে। এনার্জি থাকবে ওয়ার্কআউটে, তখনই মাসেলস মাসকে গেইন করতে পারবেন আপনি, বেশির থেকে বেশি ব্যায়াম করতে পারবেন আপনি। সুইট পটাটোতে আপনারা হাই কার্বোহাইড্রেট পাবেন, ওটাও গুড কোয়ালিটিতে, যেটা আপনার ওয়েট গেনও আপনাকে সাহায্য করবে। তো যেই সব ভাই তার ওয়েট গেইন করতে চান, যেই সব ভাই তার মাসেলস মাসকে বাড়াতে চান, সুইট পটাটো খাওয়া ওদের জন্য অনেক বেশি ফায়দা পৌঁছাবে। নেক্সট আমাদের ফুডের কথা বলি, যেটা হলো রাজমা। দেখুন, রাজমাতে আপনারা হাই প্রোটিন পাবেন, কার্বোহাইড্রেটের মাত্রাও অনেক ভালো মতো হয়, ফাইবারও আপনারা ভালো মতো পেয়ে যাবেন, ওর সাথে আপনারা আয়রনও পেয়ে যাবেন। আমি আপনাকে বারবার এই জিনিস বলি যে এমন ফুড আমাদের বেশি খেতে হবে যেটা আমাদের শরীর অনেক বেশি নিউট্রিশন পায়। শুধু প্রোটিন নিচ্ছেন, কার্বোহাইড্রেট খেয়ে নিচ্ছেন, ওটা অতটা ফায়দা দেবেন আপনার বডিতে। যখন আপনার প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট আর যত ভিটামিনস আছে, মিনারেলস আছে, এই সব জিনিস আপনারা এই ফুড থেকে পেয়ে যাবেন। তো এটা আমাদের জন্য বেশি উপকারী। সেটাই মাসেলস মাস গেইন করতে চান বা আপনার ওজন বাড়াতে চান, রাজমা আপনাদের কিভাবে খেতে হবে? রাজমার আপনারা চান তো নর্মাল সবজি বানিয়েও আপনারা খেতে পারেন, বা যদি আপনারা রাজমাকে রাত্রে ভিজিয়ে দেন আর সকালে ওঠার যে জল আছে ওটিকে আলাদা করে রেখে দেন আর রাজমাকে হালকা, একদম হালকা সেদ্ধ করে নেন, তো ওটা খেতে আপনাদের ভালোও লাগবে আর আপনারা হাই প্রোটিনও পেয়ে যাবেন।
কখন খাবেন রাজমা এটাও বুঝে নিন। যখন আপনারা ওয়ার্কআউট করে আসবেন, মানে ওয়ার্কআউটের আগে আমি বললাম সুইট পটাটো খেয়ে নেবেন 45 মিনিট আগে, বা দুটি কলাও খেয়ে নিতে পারেন আপনি। আর যখন ওয়ার্কআউট শেষ করে নেবেন আপনি, ওয়ার্কআউট শেষ করার আধ ঘন্টা পর যদি আপনারা রাজমা, যেটা আমি বললাম সেদ্ধ করে আপনারা খেতে পারেন, হালকা নুন দিয়ে ওটাকে খেতে পারেন, তো ওই রাজমা আপনাকে ইনস্ট্যান্টলি প্রোটিন দেবে। ওয়ার্কআউট করার পরে যেটা আমাদের দরকার সব থেকে বেশি, সঙ্গে সঙ্গে যখন আমাদের বডি প্রোটিন পেয়ে যাবে, তো তখন আমাদের বডি ভালোভাবে রিকভার করতে পারবে, যেটা আমাদের মাসেলস গেন করার জন্য, আমাদের বডি বানানোর জন্য, আমাদের ওয়েটকে গেন করার জন্য, এই সবগুলিতে আমাদের এটা অনেক বেশি উপকারী হতে চলেছে। এর সাথে লাস্টে আমি একটা ফুড অ্যাড করতে চাইবো, যেটা হলো সয়াবিন। আমি বারবার আপনাদের বলি, দেখুন হাই প্রোটিন নেওয়া তাও ওই সময় যখন আমরা ওয়ার্কআউট করি তখন অনেক বেশি জরুরি হয়। তো সয়াবিন আপনারা খেতে পারেন, চান তো সয়াবিনের চাংস নিতে পারেন বা সয়াবিনের দানাও ব্যবহার করতে পারেন। আমি অনেক ভিডিওতে এটা বলেছি যে সয়াবিন খেলে হাই প্রোটিন আমরা পাই, কিন্তু আপনাকে একটা কথার খেয়াল রাখতে হবে যে আপনাকে একদিনে 100 গ্রাম সয়াবিনের থেকে বেশি খাওয়া যাবে না। বেশি সয়াবিন খাবেন তো ওটা আপনাকে ফায়দা পৌঁছাবে না। যদি আপনারা কম কম সয়াবিন খাবেন, মানে 100 গ্রামের ভেতরে নেন প্রতিদিন, তো আপনি ভালো মতো প্রোটিন পেয়ে যাবেন। মাসেলস গেনে ফায়দা দেবে, ওয়েট গেনে ফায়দা পৌঁছাবে। অনেক বেশি সয়াবিন আমাদের খাওয়া যাবে না, না হলে পেট খারাপ হয়ে যাবে। আমি এই ভিডিওতে বললাম যে কলা খেলেও অনেক উপকার পাবেন আপনি। যদি প্রতিদিন আপনারা দুটি কলা খান, এর থেকে আপনারা কি কি ফায়দা পাবেন যদি আপনারা এটা জানতে চান, তো দেখুন স্ক্রিনে আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, ওই ভিডিওকে ক্লিক করে নিন, আপনি জানতে পেরে যাবেন যে প্রতিদিন দুটি কলা খেলে কত বেশি বেনিফিট আপনারা পাবেন। তো আজকের ভিডিও ব্যাস এতটাই, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।